ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় করা যাবে কিনা মামার সামনে কতটুকু কতটুকু পর্দা করতে হবে পর মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব সম্পর্ক নষ্ট মেয়েরা হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ না দেখে বা অনুষ্ঠিক ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনা হবে এ প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না মিফতাহুল জান্নাত কৃপা আপনি জানতে চেয়েছেন সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিন অনুষ্ঠানে যেতে পারবো পারবেন সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ ইসলামে অতএব সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা যদি থাকে আল্লাহ মাফ করুক তাহলে সেই জায়গা থেকে আপনি অবশ্যই যেতে পারেন ওই কাজটা প্রতি আপনার ঘৃণা থাকলো সেখানে যদি কোনো সরাসরি কোনো হারামে আপনাকে লিপ্ত হতে না হয় চেষ্টা আপনি গেলেন তো এর কারণে আপনি যে গুণাগার হয়ে যাবেন তা কিন্তু নয় বিশেষ করে এ ধরনের স্পর্শকাতর যদি হয় যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে সেক্ষেত্রে ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না দেখুন আপনার উপার্জন যদি সম্পূর্ণ আপনার মতো হয় আপনি হালাল উপার্জন করছেন আপনার ভাই হারাম উপার্জন করছেন একসঙ্গে শুধুমাত্র থাকছেন তাহলে সেটি নিষিদ্ধ নয় আপনার উপার্জন আপনি ভোগ করছেন তার উপার্জন তিনি ভোগ করছেন তার হারাম উপার্জন আপনি ভোগ করছেন না তাহলে সেক্ষেত্রে একসঙ্গে বসবাস করাতে কোনো অসুবিধা নেই তবে এমন যেন না হয় তার সঙ্গে থাকতে থাকতে হারাম উপার্জনের দিকে আপনিও ধাবিত হয়ে যান এরকম কোনো আশঙ্কা যেন না থাকে সেদিকটা খেয়াল করতে হবে মেহরুন প্রধান আপনি জানতে চেয়েছেন সবাস করার পর পবিত্রতা জন্য না করে মারা গেলে কি গুণা হবে এই প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না বন্ধু

আপনার নিত্য টাকা আপনি নিচ্ছেন বাবা জানলেও আপনাকে কিছু বলবেন না মনের সম্মতি আছে এরকম যদি হয় তাহলে সম্পূর্ণ জায়গা আছে যেমন ছেলে মেয়ে যখন বড় হয় বাবা মা কিন্তু অনেক সময় দেখা যায় যে মন সম্মতি থাকে তাদের যে ঠিক আছে নে এরকম যদি আপনি জানেন যে হ্যাঁ বাবা জানলেও কিছু বলবেন না তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হয় মনসম্মতি মনসম্মতি থাকলে আপনি তার মানি ব্যাগ থেকে টাকা নিতে পারেন আর যদি তিনি জানতে পারলে আপনাকে রাগ করবেন নিষেধ করবেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু তার মানি ব্যাগ থেকে টাকা নিতে পারবেন না প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনি বালেগ হয়ে গেছেন তখন থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা আপনার হিসেব সম্পূর্ণ আলাদা আবার মানিব্যাগ থেকে আপনি টাকা নিতে হলে তার অবশ্যই পারমিশন লাগবে যদি তিনি অসন্তুষ্টি প্রকাশ করতে পারেন জানতে পারলে তাহলে সেক্ষেত্রে আপনি না জানিয়ে নিতে পারবেন না সোহেল আপনি এডি থেকে জানতে চেয়েছেন হাঁটতে গিয়ে না দেখে বা অনুষ্ঠিত ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে আমাদের এই বিষয়ে ভিডিও আছে যদি কারোর পায়ের সাথে শরীর সাথে পাও লেগে যায় যেহেতু আমাদের সমাজে এটাকে অসম্মান করা হয় সম্মান এবং আচরণগত ভাবে সম্মান এবং অসম্মান প্রদর্শন করাটা এটা কিন্তু আঞ্চলিক একটা কালচারের ব্যাপার যেহেতু আমাদের দেশের কালচারে শরীরে পাও লাগলে অসম্মান মনে করা হয় তবে এটা কেউ যদি করেন ইচ্ছাগত ভাবে এটা অসম্মানই করা হবে আর ভুলে লাগলেও যে তিনি ইচ্ছাকৃত লাগাননি এই জিনিসটা বোঝানোর জন্য তিনি হাত দিয়ে তাকে টাচ করে জাস্ট বুঝালেন যে আসলে আমি পাও নয় হাত দিয়ে আপনাকে সম্মান করতে চাচ্ছি এটাতে তো কোনো অসুবিধা নেই সালাবিনিল্লা এটা হলো শুধুমাত্র আপনি আপনার আমি ইন্টেনশনালি তাকে পাওয়া দেননি এই জিনিসটা আপনি বোঝালেন এতে কোনো অসুবিধা নাই কিন্তু মানে পাঁচويه সালামের বিষয় এখানে না জাস্ট হাত টাচ করে আপনি তাকে বোঝালেন যে আসলে এটা ভুলে হয়েছে কোনো অসুবিধা নাই মুসরাদ জাহান লিজু লাইজু আপনি জানতে চেয়েছেন বিয়ের পর মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু আসলে অফিশিয়ালি সেরকম কোনো দায়িত্ব কিন্তু নাই মেয়েদের প্রতি বাবা মায়ের প্রতি মেয়েদের উপরে কারণ হলো যে বাবা মায়ের ভরণপোষণের দায়ভার সম্পূর্ণ রূপে ইসলাম শরিয়া নষ্ট করেছে ছেলেদের উপর মেয়েদের উপর নয় ছেলেরা বাবা মা দায় দায়িত্ব বহন করবেন মেয়েরা যদি তাদের ফিনান্সিয়াল দায় দায়িত্ব তাদের উপরে আসে না তারা যদি তাদের ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে সেখান থেকে ভাইরা না দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা সে দায়িত্ব পালন করবেন কিন্তু তাদের ফিনান্সিয়াল নিজস্ব কোনো অ্যাবিলিটি নাই তাহলে বাধ্য হয়ে তারা যে বাবা মায়ের সেবা দিতে হবে বা বাবা মাকে আপনার খাবার দিতে হবে এবং তাদের খরচ খরচার টাকা দিতে হবে এরকম কোনো কথা নেই অতএব ফিনান্সিয়াল দিক থেকে তাদেরকে সাপোর্ট দেওয়া ইসলাম দৃষ্টিকোণ থেকে এটা বাধ্যবাধকতা নয় বাধ্যবাধক নয় তারা তবে শারীরিকভাবে তাদেরকে সময় দেওয়া তাদের সেবা করার চেষ্টা করা তাদের খেদমত করার চেষ্টা করা এটা তো যতটুকু তৌফিকই কুলায় সামঞ্জস্য করে স্বামীর সংসার সাথে তারা করবেন তবে বাধ্যবাধকতা মূলত ছেলেদের জন্য রোজিনা খাতুন জানতে চেয়েছেন কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ বোন রোজিনা মেয়েদের জন্য পর্দা করা ফরজ হবে যখন তারা প্রাপ্তবয়স্ক হবেন তখন থেকে মাসিক শুরু হয়ে গেছে তখন তাদেরকে প্রাপ্তবয়স্ক ধরা হবে তখন থেকে তাদেরকে পর্দা করতে হবে ফাইজা রহমান জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে তবে মেয়েদের যদি শারীরিক ग्रोथ ভালো থাকে তাহলে দেখা যায় যে মাসিক শুরু হওয়ার আগে থেকেই তাদেরকে ম্যাচিউর দেখা যায় এবং তাদেরকে দেখে অন্য পুরুষরা তাদেরকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হওয়ার সম্ভাবনা সমূহ আছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত কৃপা জানতে চেয়েছেন মামার সামনে কতটুকু পর্দা করতে হবে মামার সামনে পর্দার জন্য বিশেষ কোনো আসলে পর্দার জন্য আপনার বিশেষ কোনো সীমা নির্ধারণ করেনি তবে হ্যাঁ মামার সামনে আপনি একজন মাহারাম আপনার বাবার সামনে যতটুকু আপনি খোলা রাখতে পারবেন মামার সামনে ঠিক ততটুকু খোলা রাখতে পারবেন যেহেতু মামা তিনি একজন মাহারাম বাবা যেরকম মাহারাম ভাই যেরকম মাহারাম মামাও সেরকম মাহারাম আহ ক্ষেত্রে আপনি মুখমন্ডল হাত পা এগুলো খোলা থাকতে পারে এমনকি আপনার মাথার চুল মামার সামনে খোলা থাকলেও গুণা হবে না গলা ইত্যাদি এগুলো খোলা রাখতে গুণা হবে না আপনার একান্ত যে অঙ্গগুলো স্বামী ছাড়া অন্য সামনে প্রদর্শন যোগ্য নয় সেই অঙ্গগুলোকে আপনি মাহারামদের সামনে প্রকাশ করতে পারবেন না বাকি শরীরকে স্বাভাবিক অবস্থায় আপনি শরীরের স্বাভাবিক অবস্থায় আপনি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং দেখা করতে পারবেন তবে না এই যুগে যথাসম্ভব যথাসম্ভব মানে খোলামেলা পোশাক না পরা যেমন আহ শাড়ি পরলে ক্ষেত্রে পেট পিঠ ইত্যাদি এগুলো অনেক সময় খালি ও থাকে বুকে ব অংশ মুক্ত থাকে পিছের ব অংশ মুক্ত থাকে এগুলো মাহারানের সামনেও মুক্ত রাখা উচিত নয় কারণ ভয়াবহ ফিতনার যুগ এবং ফিতনার সমূহ সম্ভাবনা এ যুগে যতদিন যাচ্ছে ততই বেড়েই চলেছে আপ পর্দার উদ্দেশ্যই কিন্তু সেটিকে নিয়ন্ত্রণ করা বিধায় সে বিষয়টা আমাদের খেয়াল রাখা উচিত ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাওয়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা কুদ মানে বদ্ধারণা মানুষের যে পেছনে এভাবে পিছমোয়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে উল্লাহবুল আলামিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত হয়ে যাবে এমন কোনো কথা বলা হয়নি বাকি জাহান্নামীদের যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন দেশে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত মাহমুদা নুর আপনি জানতে চাইছেন স্বামী স্ত্রী যে

না পাকের অংশটাকে ধুয়ে পরিষ্কার করে পাক করে তারপর আমরা সেখানে স্লাতাতে করতে পারি কোনো অসুবিধা নেই